নভেম্বরের দিকে ভিজিট করেছি, তাই ছোট ছোট এই বেবি শিটস চারাগুলো আর কি, এগুলো আপনারা পেয়ে যাবেন এবং এগুলোর দাম দু তিন টাকা করে হয়তো আপনাদের থেকে নেবে এবং আপনারা বাড়িতে এটা গ্রো চেষ্টা করি। আমরা দুই ভাই মিলে ভিডিও করি এবং আপনারা যারা সবুজ বসন্তের ভিডিও দেখেননি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে স্থির করুন, তারপরেই গার্ডেন করতে আসবেন। কারণ আমরা যারা গার্ডেন করি তারা জানি এই ভালো লাগাটার মধ্যেও কতটা পরিশ্রম আছে এবং পরিশ্রমটাকে যে ভালো লাগবে সেটা পর্যন্ত মন তৈরি করার জার্নিটা অনেকটা। তাই নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সবুজ বসন্ত চ্যানেল আজ আপনাদেরকে নিয়ে এসেছে একটি নতুন নার্সারিতে। আমরা গাছ, ফুল, ফল ভালোবাসি, তাদের নিয়ে ভিডিও করি, আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদেরকে জানাই কোন সার দিলে গাছ ভালো হবে, ভালো ফুল ফুটবে। বিভিন্ন রকমের গাছ, দেশি, বিদেশি, বনসাই, চেষ্টা করি আমরা দুই ভাই মিলে ভিডিও করি এবং আপনারা যারা সবুজ বসন্তের ভিডিও দেখেননি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, পরিচিতজনদের মধ্যে শেয়ার করবেন। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে আপনারাও এগিয়ে নিয়ে যাবেন, কারণ প্রকৃতির মধ্যে থাকাই জীবন এবং গাছ তো জীবনেরই আরেক নাম, জলের মতন। তাই আপনারাও আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন আজকে আমরা যে নার্সারিতে এসেছি এই নার্সারিটা সম্পর্কে বলবো। এই নার্সারিতে আমরা আগেও আরেকবার এসেছিলাম, তখন আমরা আমাদের এই ভিডিও চ্যানেলটি করিনি সবুজ বসন্ত, তখন আমরা গাছ করতাম, তাও চার পাঁচ বছর আগের কথা। তখন এরকম হ্যাঙ্গিং গাছ তো ছিল এবং ভ্যারাইটিস গাছই ছিল, তবে এখানে আসার পর দীর্ঘ চার বছর পর দেখলাম এখানে বিভিন্ন রকমের গাছ, একটি দুটো গাছ নয় এবং এক দুই ধরনের টাইপের নয়, নানান রকমের। এখানে আপনার অ্যাগ্রোনিয়ামা থেকে অ্যান্থুরিয়াম বিভিন্ন রকমের গাছ দেখতে পারবেন। এই যে লাকি বাম্বু দেখছেন, এবং এমন নয় যে আপনারা নার্সারিতে এসে গাছ আপনারা অনেক মূল্য কিনতে পারবেন। এই নার্সারি সম্পর্কে বলবো, আপনারা খুব অল্প দামে গাছ পেয়ে যাবেন এবং সত্যিই পেয়ে যাবেন। আপনারা হাতে দু চারশো টাকা নিয়ে আসলেই বেশ কিছু গাছ আপনাদের পছন্দ মতন নিয়ে যাবেন। যদি আপনারা গৃহসজ্জার গাছ নিতে চান, ফুলের গাছ নিতে চান যেগুলো সারা বছর থাকবে, বা সিজনাল গাছ যদি নিতে চান। এখানে দেখাচ্ছি এই অ্যান্থুরিয়াম গাছগুলো। তারপরে আপনারা এগুলো দেখছেন, এই যে অ্যাগ্রোনিয়ামার বিভিন্ন রকম ভ্যারাইটিস আছে, এগুলোকে তারা সাজিয়ে রেখেছে ছোট ছোট প্লাস্টিকের পটগুলোতে। এগুলোর দাম আপনাদের থেকে হয়তো একশো কি দেড়শো টাকা নেবে। অ্যান্থুরিয়াম গাছ একটু কস্টলি নেয়। তারপরে আপনারা এখানে দেখতে পারবেন কলিয়াস আছে, তারপরে আপনার এটা হলো বার্ড অফ প্যারাডাইস আছে, বিভিন্ন রকমের গাছ, সব রকম গাছ আপনারা পেয়ে যাবেন। আপনারা যেগুলো ধরুন শিয়ালদা বা বড় বড় প্লান্ট মার্কেটগুলোতে দেখেছেন, সেগুলো সব কালেকশানই এখানে আছে এবং খুব অল্প মূল্যে আছে। তাই আপনারা এখানে আসতে পারেন। আমরা ঠিকানাটা অবশ্যই বলবো, আপনারা কিভাবে আসবেন সেটাও বলবো। ভিডিওটা আগে দেখুন, দেখলে বুঝবেন। এখানে দেখুন স্নেক প্ল্যান্ট আছে, এখানে পদ্ম পাবেন, স্থলপদ্ম, জলপদ্ম সবই পাবেন। তারপরে টব, বিভিন্ন রকমের টব আছে এখানে, মানে ছোট থেকে বড় হ্যাঙ্গিং, তারপরে ডিজাইনেবল টব, সেগুলো পাবেন। ইনডোর প্লান্টের বিভিন্ন রকম সংগ্রহ আছে এখানে। এখান থেকে আমরা নিয়েছিলাম পনিটেল গাছ, এবং পনিটেল গাছ চার পাঁচ বছর হলো বড় হয়েছে। এই যে শীতের সিজন, যেহেতু আমরা নভেম্বরের দিকে ভিজিট করেছি, তাই ছোট ছোট এই বেবি শিটস চারাগুলো আর কি, এগুলো আপনারা পেয়ে যাবেন এবং এগুলোর দাম দু তিন টাকা করে হয়তো আপনাদের থেকে নেবে এবং আপনারা বাড়িতে এটা গ্রো করতে পারবেন। এবং খুব ভালো গাছ, গাছ খুবই ভালো কোয়ালিটির বলবো। এবং এটা লিলিরই একটা ভার্সন। এই গাছগুলো যেগুলো দেখছেন, এরা খুব যত্ন করে তৈরি করে। এটা এঞ্জেল উইংস, এটা নিয়েও আমরা ভিডিও করেছিলাম, অধিকাংশ গাছ নিয়ে আমরা ভিডিও করেছি। ওই ক্রিসমাস ট্রির সামনে দেখলেন, এগুলো ইনকার কিছু ভ্যারাইটিস আছে। ওই যে টব যেগুলোর কথা বলছিলাম আপনাদেরকে, সেই টব দেখবেন। এবং ফলের গাছ তো প্রচুরই পাবেন, নারকেল থেকে শুরু করে সুপারি, আম, জাম, কাঁঠাল এবং পেয়ারার বিভিন্ন ভ্যারাইটি, থাই ভ্যারাইটি, নানান রকমের। সব তো আমিও নিজেও জানি না যে এত রকমের গাছ আছে, জানা সম্ভব না একজনের পক্ষে। আর আমরা তো খুবই মানে বলতে গেলে বেশি বছরের তো আমরা নার্সারি করছি না, পাঁচ সাত বছরের নার্সারি। আর ন্যাকটা এসেছিলো বাবার থেকে, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন। আজ আপনাদেরকে গল্পের মাধ্যমে পুরো বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই টবগুলোর গুণবত্তা আপনারা যাচাই করতে পারেন এখানে এসে। মাটির টবগুলো ভালো, খুবই ভালো, এবং ঠোকা দিয়ে আপনারা বুঝবেন, ফাটা থাকলে একটা ঢকঢক আওয়াজ হবে। আমি যাচাই কী করে করেন সেটা বলার চেষ্টা করছি, আপনারা হয়তো যারা জানেন না তাদের জন্য। আর এনারা জল দেন নিয়মিত গাছগুলোতে এবং দুবেলা করে স্নান করান গাছগুলো। যেহেতু এখানে এই জায়গাটা খুবই কী বলবো শেডযুক্ত জায়গা, এখানে খুব সূর্যের আলো প্রখর পায় না যেহেতু এত গাছ। এটা দেখুন আপনার ই নীলকণ্ঠ ফুল, সাদা নীলকণ্ঠ। এছাড়াও আপনারা দেখতে থাকুন ভিডিওতে বিভিন্ন গাছ দেখতে পাবেন। গোলাপ আছে, গোলাপের বিভিন্ন ভ্যারাইটিস আছে, হাজারি থেকে শুরু করে বাগান বিলাস আছে।
তারপরে আপনাদেরকে স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্টের দু রকম ভ্যারাইটি, দেশি বিদেশি, এটা দেখতে পারবেন। তারপরে আপনারা অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের বিভিন্ন রকম ফুল যুক্ত গাছ দেখবেন, যেগুলো দেখে আপনারা কিনতে পারবেন। এই গাছটি আমার বাড়িতে আছে, এর নামটা আমি জানি না, পাতাগুলো স্পঞ্জের মতন হয় এবং হোম ডেকোরেটিং প্লান্ট এটা, এটা ইনডোর আউটডোরে হয়। তারপরে ব্রহ্মকমল, ইউনিক গাছ একটা, এই ব্রহ্মকমলও আছে, ব্রহ্মকমল আমিও সংগ্রহ করেছিলাম, সেটাও পাবেন এবং সবের চারাও পেয়ে যাবেন, ছোট থেকে বড় সবই পাবেন। ব্রোকেন হার্ট যে ইনডোর প্লান্ট হয় ওগুলোও আছে, সব রকম সব রকম। আমি তো বলবো আপনারা যেরকম ধরনের গাছ ইন্টারনেট থেকে নাম জোগাড় করে সংগ্রহ, এগুলো বাল্কগুলো লাগানো, এগুলো হলো আপনার গ্ল্যাডুলাসের, এই টাইমটা শীতে গ্ল্যাডুলাস হয়, গ্ল্যাডুলাসের বাল্ক লাগানো, কিছু কিছু গ্রো করে গেছে, সেগুলো দেখতে পাচ্ছেন আপনারা এখানে। যারা নবাগত গার্ডেন করছেন বা আপনারা গাছ করতে ইচ্ছুক, তারা যারা এখনও শুরু করেননি তাদেরকে বলবো আপনারা গাছ করার আগে এই নার্সারিগুলোতে ভিজিট করুন, বা শীতকালে আপনারা যদি গ্রামে থাকেন তাহলে তো আপনারা জানেনই, মাঠে ক্ষেতগুলোতে অগোছালোভাবেই, মানে কোনো রকম ইন্টেনশনালি নয়, গাঁদা ফুলের চারা থেকে গাঁদা ফুল হয়ে যাচ্ছে বা সূর্যমুখী, আমাদের এখানে তো বিশেষ দেখা যায়, অটোমেটিক হয়ে যাচ্ছে। এবং দেখবেন এগুলো দেখলে এই ফুল ফল এই প্রকৃতির প্রতি যদি একটা ন্যাক জন্মায় আপনাদের, তবেই আপনারা এই গাছ করতে যাবেন। কারণ কি বলছি বলুন তো, এটা না একদিনের কাজ নয়, এটা কন্টিনিউয়াস প্রসেস। এই কন্টিনিউ প্রসেসে আপনারা অনেক রকম কষ্টের সম্মুখীন হবেন, বাধার সম্মুখীন হবেন, ভয় পাওয়াচ্ছি না, এটা কীরকম পরিশ্রম প্রচুর এবং আপনি এটা একটা নেশা, গাছ করা আর সন্তান লালন করা, আমি বলবো না সন্তান লালন করা কোনো নেশা, ভুল বুঝবেন না, গাছ করা নেশা এই জন্য বলছি কারণ এটা না আপনার রোজের এক অভ্যাসে পরিণত হয়ে যাবে, যে অভ্যাসটা আপনার আস্তে আস্তে ভালো লাগতে শুরু করবে। আর ভালো লাগাকে না ছাড়া যায় না, ছেড়ে থাকা যায় না। মানে আপনি যদি এই নার্সারিতে চলে আসেন হঠাৎ করে, আমি কেন বললাম খেতে দেখবেন মাঠে দেখবেন, হঠাৎ করে যদি চলে আসেন এবং আপনি দেখেন হালকা বিস্তর দেখেছেন কারো কারো বাড়িতে এবং নিজেও এগুলো নেব করে নিয়ে নিলেন, কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। কারণ আপনি এদের পরিচর্যা জানেন না, এদের পিছনে কি এতটুকু সময় দিতে হয়, কতটুকু জল দিতে হয়, কতটুকু সার দিতে হয়, কী খাদ্য আপনি দেবেন, কখন রোদে রাখবেন, কোনটা রোদে রাখতে হয় কিনা, এরকম বিভিন্ন রকম বিষয়। এবং তাছাড়া গাছ মরে গেলে কী ট্রিটমেন্ট করবেন, কী ওষুধ তার গায়ে দেবেন যেটা দিয়ে তার পোকামাকড় না সব, এগুলো সম্পূর্ণ জানতে হবে। আর তার জন্যে কী প্রয়োজন? তার জন্য প্রয়োজন হলো আপনাদেরকে একটা দুটো গাছ কিনে সেগুলোকে যত্ন করে বড় করে তোলা, এবং কোন গাছগুলো যেগুলো শক্ত, কাষ্টলযুক্ত এবং দীর্ঘমেয়াদী এবং যেগুলো লো মেনটেন্যান্স, সেই গাছগুলো আপনারা বাগান বিলাস দিয়ে শুরু করতে পারেন। বাগান বিলাসে খুব একটা পরিচর্যার প্রয়োজন হয় না, ফুলও পেয়ে যাবেন। ফল গাছ বললে আম, জাম বা কাঁঠাল গাছ, এগুলো বাড়িতে লাগিয়ে দেখতে পারেন। যদি আপনাদের গাছটা বড় হয়, সুন্দর হয়, আপনারা তখন এই ধরনের শৌখিন গাছের দিকে এগোতে পারেন। গাঁদা ফুল শীতকালে লাগাতে পারেন, এগুলোতে কোনো রকম বিশেষ পরিচর্যার প্রয়োজন পড়ে না। তাই বলবো যে আপনারা আগে গাছের প্রতি ন্যাক তৈরি করুন, মনস্থির করুন, তারপরেই গার্ডেন করতে আসবেন। কারণ আমরা যারা গার্ডেন করি তারা জানি এই ভালো লাগাটার মধ্যেও কতটা পরিশ্রম আছে এবং পরিশ্রমটাকে যে ভালো লাগবেই সেটা পর্যন্ত মন তৈরি করার জার্নিটা অনেকটা। তাই একদিনে হয় না, একদিনে প্রচুর গাছও কিনে ফেলবেন না। এই সংগ্রহটা ধীরে ধীরে হবে, একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, তারপরে আস্তে আস্তে গ্রো করবেন। গোলাপ শুধু করলে গোলাপ করতে পারেন, গোলাপও দীর্ঘমেয়াদী গাছ, এগুলো সারা বছর ফোটে, সেগুলো নিতে পারেন। টবের জায়গায় প্রথমে পলি ব্যাগে, প্লাস্টিকের পলি ব্যাগ দিয়ে শুরু করতে পারেন, বা গ্রাউন্ড থাকলে মাটিতে শুরু করতে পারেন। তাহলে কী হবে, আপনারা গাছকে ভালোবাসতে শিখে যাবেন। যদি বলতে কোনো ভুল ত্রুটি করে থাকি, গুরুজনদের এবং ছোটদেরকে সকলের কাছে ক্ষমা চেয়ে নেব। কিছু কথা যেগুলো আপনাদেরকে গার্ডেন করার আগে বলাটা প্রয়োজন, তাই বললাম। আর এই নার্সারিটা আপনাদেরকে দেখানোর এইভাবে পিছন থেকে ভয়েস ওভার করে বলার প্রয়োজন এই জন্যে, কারণ বিশাল বড় নার্সারি এবং একটানা আপনাদেরকে বলে যাওয়া ওই জায়গাটা ভিজিট করে সম্ভব নয়, দেখানোও সম্ভব নয় একাকিত্বে এরকমভাবে। তাই ব্যাকগ্রাউন্ডে ভয়েস ওভার করলাম উপস্থিত থেকে, যে ব্রোকেন হার্ট যেটা বলেছিলাম ওইটা। আর এটা ইউকা গাছ আছে এখানে, এই অ্যাগ্রোনিয়ামের একটা ভ্যারাইটিস, বিভিন্ন রকম আছে, বিভিন্ন রকম। আমি নার্সারিটা, এটা হলো আপনার ই আছে টেবিল কামিনী, টেবিল কামিনী, কামিনী গাছেরই ছোটো ভার্সন যেটা, এটা টেবিল কামিনী। হ্যাঙ্গিং টবে কিছু গাছ লাগানো আছে। এই জায়গাটা বড়ই পিচ্ছল এবং এই আপনার এটা গোল্ডেন এরেলিয়া গাছ দেখছেন আপনার। এখানে পদ্ম করে এই টবগুলোর মধ্যে, এই জলের টবগুলোর মধ্যে জবা আছে, বিভিন্ন রকমের জবা আছে। পদ্ম তো দেখতেই পাচ্ছেন আপনারা, এই চৌবাচ্চা বা নাদা বা নাইন্দা যাই বলেন, এগুলোর মধ্যে করে রাখে সিমেন্টের টবে, এবং খুব সুন্দর সুন্দরভাবে ফলনও হয়। এবং যারা করে, ইনি যাই দেখাচ্ছিল আমাদেরকে, তিনি এবং তার বাবা দুজনে মিলে করেন, এবং এই দুটো মানুষের পক্ষে এত বড় গার্ডেনকে মেনটেন করা, নার্সারিকে, এটা অনেক বড় ব্যাপার। সামনে আপনারা ই দেখতে পারবেন টগর গাছ, চাইনিজ টগর। তারপরে ভিডিওটা কন্টিনিউ হলে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বিভিন্ন রকমের গাছ আছে আরও। এখানে আপনার এরিকা পাম থেকে শুরু করে পদ্ম, স্থলপদ্মের গাছ, তারপরে আপনাদের বুদ্ধ জুই, ঝাউ গাছ আছে, দেখতেই পাচ্ছেন যেটা ভিডিও স্ক্রিনে, এগুলো আপনারা পেয়ে যাবেন। এবং বিভিন্ন ছোটো ছোটো ভার্সন করা, ছোটো কাজ করা নারকেল এবং নারকেলের বিভিন্ন ভ্যারাইটিস, এবং ছোটো নারকেল গাছে কী করে বেশি ফলন হবে সেই ধরনের, এবং এরা সারও বিক্রি করে, আপনারা সারও পেয়ে যাবেন, অল্প দামেই সার পেয়ে যাবেন। আমরা শীতের কিছু গাছ কিনতে গিয়েছিলাম, ওই ভিজিটিংয়ের সঙ্গে কিছু গাছ কিনলাম। শীতের মানে আপনার ডালিয়া, তারপরে চন্দ্রমল্লিকা, ক্যালেন্ডুলা, বেবি ডল, এইসব গাছগুলো কিনেছিলাম। তো খুব সুন্দর রিজনেবল প্রাইসেই তারা দিয়েছিল। এই গাছটি আমাদের বাড়িতেও আছে, নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। পাতাবাহার যেটা দেখলেন, এখানে প্রায় ঝোপ হয়ে আছে এত গাছ। এখানে আপনারা লবঙ্গ, দারুচিনি, বিভিন্ন রকমের স্পাইসেস, এইসবের গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে সাইকাস গাছ আছে, এই যেটাকে দেখানোর চেষ্টা করছি, সাইকাস, যেটা বড় হয় মাটিতে লাগালে, টবেও হয়তো আপনারা দেখেছেন, সেই সাইকাস গাছ পেয়ে যাবেন এখানে অল্প মূল্যে। বড় সাইকাসও আছে। যারা রেডিমেড গাছ চান তারাও পেয়ে যাবেন। যদি আপনাদের গাড়ি থাকে, পার্সোনালি গাড়ি করে এলেন এবং রেডিমেড গাছ নিয়ে গেলেন, বড় গাছ আর কি, সেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। এরা সবই বিক্রি করে। রবার গাছ আছে এখানে, অ্যাডেনিয়ামের কিছু কালেকশন আছে এনাদের। আর ছাদেও আছে অ্যাডেনিয়াম, কিন্তু ওটা আমরা দেখাতে পারিনি, কারণ অত বড় জায়গা পুরো ঘুরে দেখানো সম্ভব হয়নি। অন্য আরেকবার আমরা যদি যাই আপনাদেরকে অবশ্যই নার্সারিটা দেখাবো। এটা আপনার বারাসাতের রাস্তাতেই পড়ে। এদের নার্সারিটার নাম হলো বিশ্বাস নার্সারি। আপনারা ঢুকতেই দেখেছেন। আপনারা যদি বারাসাতের দিক থেকে জাগুলিয়ার দিকে আসেন তখন আপনারা এই নার্সারিটাকে দেখতে পারবেন। এদের ফোন নম্বরও আছে, আপনারা যোগাযোগও করতে পারেন। ভালো নার্সারি, খারাপ না। এটা আপনাদের মিলি গাছ বা ক্রাউন অফ থর্ন, এগুলোর কিছু ভ্যারাইটিস কালারে রেখেছে, হলুদ, সাদা, লাল, বেগুনি, এগুলো আছে। বলবো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।